আসসালামু আলাইকুম। আসলে যারা এতদিন অপেক্ষায় ছিলেন যে নাগরিক সেবার আপডেট কি বা কোনো খোঁজখবর তো নাই, কোনো কিছু নাই, আসলে এটার লাস্ট আপডেট কি, আসলে আজকে আমিও দেখব যে এটার মানে খোঁজখবর কি। আসেন একসাথে দেখি। প্রথমে ক্রোম ব্রাউজারে গিয়ে নাগরিক সেবা সার্চ দিয়ে এটার অফিসিয়াল ওয়েবসাইটটা বের করে দেন আমরা এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে যাদের অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করবেন, আর যারা অ্যাকাউন্ট নাই তারা রেজিস্ট্রেশন করবেন। তো লগ ইনে ক্লিক করি, করার পরে যা যা চায় হয়তো সিস্টেম পাল্টাইছে, আমি আমার এনআইডি নাম্বার দিলাম, রেজিস্ট্রেশন নাম্বার থাকবে একটা যেটা মেসেজের মাধ্যমে দেওয়া হয় ওইটা দিলাম, মোবাইল নাম্বার আমি যেটা দিয়া মোবাইল নাম্বার করছিলাম তো মোবাইল নাম্বারটা দিলাম। দেন এখানে একটা কোড দিতে বলতাছে, ওই যেটা নিচে দেওয়া আছে, তো BSNKJ এটা দিলাম, দিয়ে কিপ মি লগ ইনে দিব। দেন দেখি তারপরে কি হয়। সেন্ড OTP, এখানে লেখা আসছে যে ইনভ্যালিড ক্যাপটাস, মানে ওই যে উপরের লেখাটা এটা ঠিক বলতাছে না, এটা আবার পাল্টায় দেওয়ার জন্য এটা আসলে পরিষ্কার বোঝা যাইতেছে না। এখানে কি দিছে 6CY9K, আবার দিলাম। প্রাথমিক যাচাই বাছাই শেষে ট্রেনিং এবং সার্টিফিকেট প্রাপ্তির পর আপনি উদ্যোক্তা হিসেবে লগ ইনের অনুমতি পাবেন। এর মানে হইতাছে এখনও আমি আমার রেজিস্ট্রেশন যারা যারা করছেন, যারা যারা অ্যাকাউন্ট আছে তারা চাইলে এখন লগ ইন করতে পারবেন না, এটা সরকার থেকে মানে কার্যক্রম আগাবে। যেমন আমারও অ্যাকাউন্ট করা আছে কিন্তু আমি নিজেও লগ ইন করতে পারতেছি না। মূল বিষয় হচ্ছে সরকার যাচাই বাছাই করবে, এলাকা ভিত্তিক হিসাবে লোক দিবে, ঠিক আছে। যেমন আগে এলাকা ভিত্তিক হিসাবে সরকার নিজে সিলেক্ট করবে কারে কারে দিবে, তারপর ওরা যাচাই বাছাই করবে, আপনাকে ট্রেনিং দেওয়াবে, এরপরে আপনাকে উদ্যোক্তা হতে সাহায্য করবে, এর আগে দিবে না। এই যে দেখেন এখানে পরিষ্কার করে লিখে দিছে, এর জন্য লগ ইন হয় না বা লগ ইন করতে পারবেন না। এটা সবারই একই অবস্থা। এখন সরকার যতক্ষণ পর্যন্ত এটা আপডেট না করে অথবা একটা ফয়সালা না করে ততক্ষণ পর্যন্ত এটা অপেক্ষাই করতে হইব।